তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কক্সবাজার ফলের আড়ত থেকে বিভিন্ন ধরনের ফল কিভাবে গাড়ি থেকে নামানো হচ্ছে আড়তে। আপনারা যারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁপে, সুস্বাদু একটা ফল, অনেকগুলো পেঁপে এখানে এই যে নামানো হচ্ছে। আমি আপনাদের একটু বড় করে দেখাই। এটা হচ্ছে ফলের আড়ত কক্সবাজারের। দেখেন, পেঁপের সাথে সাথে এখানে আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে Indian royal royal garden fresh mandarin. আর এটা হচ্ছে ছোট কমলা, আর এটা হচ্ছে বড় কমলা, এটাও ছোট কমলা। এই যে নামানো হচ্ছে। হুম, এগুলো গাড়ি থেকে পেঁপে নামানো হচ্ছে। পুরো এক গাড়ি ছিল এখানে, পুরো এক গাড়ি ছিল, গাড়ি থেকে পেঁপে নামানো হচ্ছে। পাশের আড়তে কিন্তু আপনারা আরো দেখতে পাবেন যে তরমুজও দেখা যাচ্ছে। ওয়াও, ওয়াও, ওই কিরে, ওই কিরে, what watermelon, সেই সাইজ, সেই সাইজের কতগুলো তরমুজ। আর কতগুলো আছে? পেয়ারাও আছে, ওরে পেয়ারা। এটা হচ্ছে কক্সবাজার ফল। হুম, এই যে আরেকটা দেখাচ্ছি কক্সবাজার।
ইয়েস, একদম লাইভ লাইভ চলে তো লাইভ। রে তরমুজ আরো আরো
হ্যাঁ, ডক্টর করে তুলো।
ওই কিরে, ওই কিরে, পুরাই তরমুজ। হুম
হ্যাঁ, এই ফুয়া, এই।
যতক্ষণ এগুলো নামানো হচ্ছে ততক্ষণ এখানেই থাকবে এভাবে। এগুলো কখন যে নামানো হয় জানি না। লাল আঙ্গুর হচ্ছে, লাল আঙ্গুর, এটা হচ্ছে চায়না ম্যান্ডারি, এটা হচ্ছে আলু গোটা সফেদা, আর এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে মালটা। আর এগুলো এখানে বড় বড় খেজুর আছে, আপেল, মালটা, কমলা, মুসম্বি সব আছে। আর ওটার মধ্যে অবশ্য বিভিন্ন ধরনের ফলে ভরপুর এখনো নামানো হচ্ছে। আমি আরো দেখো।
হয়ে যাবে।
আর তো না হলো পাঁচশো কেজি।